আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। আর্জেন্টাইন তারকা থিয়াগো আলমাদাকে নিয়ে দলবদলের বাজারে নতুন এক গুঞ্জন শুরু হয়েছে। আতলেতিকো মাদ্রিদ থেকে তাকে লোনে দলে ভেড়াতে চাইছে তুর্কি জায়ান্ট ক্লাব গালাতাসারাই। আর্জেন্টাইন ভক্তদের জন্যই সেই বিশ্লেষণটি তুলে ধরছি। থিয়াগো আলমাদা এবং তুর্কি ক্লাব গালাতাসারাইয়ের সম্ভাব্য দলবদল, চলুন জেনে নেই এই দলবদলের অফারের সর্বশেষ আপডেট। ফরাসি সাংবাদিক সান্তিয়া আওনার তথ্য মতে, তুর্কি ক্লাব গালাতাসারাই থিয়াগো আলমাদাকে লোনে নেওয়ার জন্য আতলেতিকো মাদ্রিদকে তিন মিলিয়ন ইউরোর বেশি একটি আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে। এই চুক্তির অধীনে থিয়াগো আলমাদার পুরো বেতন গালাতাসারাই বহন করবে এবং ভবিষ্যতে তাকে পাকাপাকিভাবে কিনে নেওয়ার অর্থাৎ অপশন টু বাই সুযোগ নিয়েও আলোচনা চলছে। থিয়াগো আলমাদা এরই মধ্যে গালাতাসারাইয়ের কোচ ওকান বুরুকের সাথে কথা বলেছেন বলে জানা গেছে, যেটা ইঙ্গিত দিচ্ছে যে এই খেলোয়াড় নিজেও এই মুভটি নিয়ে আগ্রহী। অ্যাথলেটিকো মাদ্রিদে থিয়াগো আলমাদার সর্বশেষ পারফরমেন্স কি বলছে? চব্বিশ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডার গত বছর অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছিলেন। যদিও তিনি ডিয়াগো সিমিওনের সিস্টেমে নিয়মিত শুরুর একাদশের জায়গা পেতে লড়াই করছেন, তবে সুযোগ পেলে তিনি নিজের জাত চেনাচ্ছেন। সাম্প্রতিক ম্যাচে মায়োর্কার বিপক্ষে অ্যাথলেটিকো মাদ্রিদের তিন শূন্য গোলে জয়ের ম্যাচে তিনি দুর্দান্ত একটি গোল করেছেন। বদলি হিসেবে নেমে পেনাল্টি বক্সের ভেতর বল পেয়ে দারুণ ড্রিবলিংয়ে বলটি টপ কর্নারে পাঠিয়ে দেন থিয়াগো আলমাদা। এটি ছিল ক্লাবের হয়ে তার গুরুত্বপূর্ণ গোলগুলো একটি। অ্যাথলেটিকো মাদ্রিদে দিয়াগো সিমিওনের Argentine connection. Atletico Madrid club বর্তমানে এক ছোটখাটো আর্জেন্টাইন কলোনিতে রূপ নিয়েছে। মায়োর্কার বিপক্ষে সেই ম্যাচে হুলিয়ান আলভারেজ এবং জিউলিয়ানো সিমিওনে শুরু থেকেই খেলেছেন। এই দুই দুর্দান্ত আর্জেন্টাইন প্লেয়ারের সাথে পরবর্তীতে আরও কিছু আর্জেন্টাইন প্লেয়ার দলে যোগ দিয়েছেন। পরবর্তীতে বদলি হিসেবে নেমেছিলেন নিকোলাস গঞ্জালেজ। তবে হুয়ান মুসো এবং নাহুয়েল মলিনাকে সেই ম্যাচে বেঞ্চে বসে থাকতে দেখা গেছে। এই ভিড়ের মাঝে নিয়মিত খেলার সুযোগ পেতেই হয়তো থিয়াগো আলমাদা তুরস্কের লিগে চলে যেতে চাইছেন। থিয়াগো আলমাদার জন্য গালাতাসারাই একটি দুর্দান্ত গন্তব্য হতে পারে। অ্যাথলেটিকো মাদ্রিদে হুলিয়ান আলভারেজ অথবা গ্রিজম্যানদের ভিড়ে তার খেলার সময় কমে গিয়েছে, পর্যাপ্ত গেম টাইম পাচ্ছেন না এই ক্লাবে। অন্যদিকে গালাতাসারাই বর্তমানে মাউরো ইকার্দি অথবা ভিক্টর ওসিমেনদের মতো তারকাদের নিয়ে একটি শক্তিশালী আক্রমণভাগ তৈরি করেছে। থিয়াগো আলমাদার ক্রিয়েটিভিটি মিডফিল্ডে সেখানে আরও বেশি বিকশিত হওয়ার সুযোগ পাবে। এখন দেখার বিষয় Diego Simeone এই থিয়াগো আলমাদাকে ছাড়বেন কিনা, সেটাই এখন একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।